আপনার দেহের এই ছোট্ট অঙ্গটি কি সেটা সম্পর্কে যদি আপনি না জানেন এবং সেটা নিয়ে সচেতন না হন, তাহলে আপনি অনেক সমস্যায় পড়তে পারেন। আসুন জেনে নেই এই অঙ্গটার নাম এবং এই অঙ্গটা কি করে। প্রথমেই বলি, এই অঙ্গটার নাম হচ্ছে স্প্লিন বা প্লিহা। প্লিহা হলো পেটের ঠিক উপরে আপনার বাম পাঁজর খাঁচার অভ্যন্তরে একটি ছোট অঙ্গ। এটি লিমফ্যাটিক সিস্টেমের অংশ, যা ইমিউন সিস্টেমের অংশ। প্লিহা রক্ত সঞ্চয় করে এবং ফিল্টার করে এবং সাদা রক্তকণিকা তৈরি করে, যা আপনাকে বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি সংক্রমণ থেকে রক্ষা করে। স্প্লিনের বা প্লিহার কাজ কি? প্লিহার কাজ সাধারণত তিনটি: রক্ত পরিস্রাবণ, রক্ত থেকে পুরনো বা ক্ষতিগ্রস্ত লাল রক্তকণিকা এবং সরিয়ে দেয়। দুই, ইমিউন ফাংশন, সাদা রক্তকণিকা রয়েছে যা সংক্রমণের সাথে লড়াই করে এবং অ্যান্টিবডি তৈরি করে। তিন, রক্ত সঞ্চয়, রক্তের একটি রিজার্ভ সংরক্ষণ করে যাতে জরুরি পরিস্থিতিতে রক্ত প্রবাহে ছেড়ে দেওয়া যেতে পারে। স্প্লিনকে কোন খাদ্যগুলো ক্ষতিসাধন করে? চিনি, মিষ্টিযুক্ত পানীয়, সোডা, মিল্কশেকস, আইসড চা, এনার্জি ড্রিঙ্কস, টেস্টিং সল্ট জাতীয় খাবার, ভাজা পোড়া খাবার, fast food, French fry, burger, pizza, taco, hot dog, nuggets ইত্যাদি। স্প্লিন ক্ষতিগ্রস্ত হলে কি কি রোগ হয়? স্প্লিন ক্ষতিগ্রস্ত হলে spleenomeghaly, রক্তে ক্যান্সার যেমন লিউকেমিয়া, মাইলোপ্রলিফেরেটিভ নিউপ্লাজম এবং লিম্ফোমা লিম্ফোমা ইত্যাদি বিভিন্ন রোগ হয়ে থাকে। স্প্লিন দুর্বল হলে বা প্লিহা দুর্বল হলে কি কি লক্ষণ দেখা যায়? যখন প্লিহা ভারসাম্যহীন হয় তখন নিম্নলিখিত লক্ষণগুলি দেখা দিতে পারে: ক্লান্তি এবং অলসতা, লুজ মোশন বা পাতলা পায়খানা, ক্ষুধাহীনতা, শক্তিহীনতা, শোথ, বমি বমি ভাব, বিভিন্ন অঙ্গ এবং পেশিগুলিতে দুর্বলতা, ফ্যাকাশে ঠোঁট, জিহ্বা এবং সাদা স্তর বিশিষ্ট জিহ্বা, অঙ্গ স্ফীত হওয়া ও ক্ষত এবং সাধারণত ঠান্ডা বোধ সহ হজম বিপর্যয় হয়। স্প্লিনকে সুস্থ রাখতে কোন কোন উপাদান প্রয়োজন হয়? Vitamin A, vitamin twelve, vitamin C, iron ইত্যাদি। কোন কোন খাদ্য স্প্লিনকে সুস্থ রাখে? ব্রকলি, পালং শাক, স্পিনাচ, পটল, পেঁপে ইত্যাদি এবং অ্যাসপারাগাসের মতো শাকসবজি যেটা বিদেশি। তারপরে হচ্ছে কলা, সাইট্রাস ফল বা কমলা, মালটা, সাইট্রাস জাতীয় ফলগুলি। তারপরে হচ্ছে বেরি বা যেমন জাম, তারপরে হচ্ছে তুতফল ইত্যাদি বিভিন্ন ধরনের জাম জাতীয় বা বেরি জাতীয় যেগুলো আছে, স্ট্রবেরি এগুলো, এবং আপেল, নাশপাতি ইত্যাদি। তারপর হচ্ছে লাল চাল, ডেকি ছাটা চাল বা লাল চাল, বার্লি, ওটস, কুইনোয়া ইত্যাদি শস্য স্প্লিনকে ভালো রাখে। তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি আলুর মতো স্টার্চি শাকসবজি, তারপর হচ্ছে স্কোয়াশ এবং মসুর ডাল, কালো মটরশুঁটি, কুমড়ো বীজ, কাঠবাদাম কাঠবাদাম, তুর্কি মুরগি, মাছ বা পাখির ডিম ইত্যাদি প্লীহাকে সুস্থ রাখে। ধন্যবাদ সবাইকে।